আমি আর সামলে রাখতে পারিনি, সবাইকে বলি।
হ্যাঁ।
আমি সবাইকে বলি তো সবাই যায়, দরজা খোলা হয়, ওরকম অবস্থা দেখে আমরা নিজে সামলাতে পারিনি, ওরকম খুলে পরে নিচে নামানো হয়।
দিয়ে তারপর কি?
3 দিন আগে নার্সের কাজে যোগ দিয়েছিল দীপালি। গতকাল রাতে তার ঝুলন্ত দেহ উদ্ধার হয়। পরিবারের অভিযোগ, মেয়েকে খুন করা হয়েছে। বছর 24-এর দীপালি জানার বাড়ি নন্দীগ্রামে। খবর পেয়ে আজ সকালে নন্দীগ্রাম থেকে সিঙ্গুরে আসে দীপালির পরিবারের লোকজন। শ্রীরামপুর থেকে চণ্ডীতলা যাবার রাস্তার উপর বসে পড়ে বিক্ষোভ দেখায় মৃতার পরিবার ও সিঙ্গুর এলাকার বাসিন্দারা। স্থানীয় পরিবার সূত্রে জানা যায়, হুগলির সিঙ্গুর বেড়াইতোমাথাই এলাকায় বেসরকারি নার্সিংহোমে প্রশিক্ষণপ্রাপ্ত নার্সের অস্বাভাবিক মৃত্যুর ঘটনা ঘটে। নন্দীগ্রামের রায়নগরের বাসিন্দা দীপালি জানা গত 3 দিন আগে নার্সিংহোমে কাজে যোগ দেয়। গতকাল রাতে নার্সিংহোমের চারতলার একটি ঘর থেকে পুলিশ ঝুলন্ত মৃতদেহ উদ্ধার করে। মেয়ে বিএ পাশ করেছে। গত বছর ব্যাঙ্গালোরে নার্সিং ট্রেনিং এর জিএনএম এর জন্য পরীক্ষা দিয়েছিল। সার্টিফিকেটের জন্যই নার্সিংহোমে চাকরি করতে এসেছিল। নার্সিংহোম সূত্রে খবর, নার্সিংহোমের এক নার্স চারতলার উপরে গিয়ে দেখে ঘরের দরজা বন্ধ। তার সন্দেহ হওয়ায় জানালা দিয়ে দেখেন দীপালি ঘরের মধ্যে ঝুলছে। সেখান থেকে তাকে নামিয়ে স্থানীয়রা গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। খবর পেয়ে ঘটনাস্থলে আসে সিঙ্গুর থানার পুলিশ। মৃতার বাবা সুকুমার জানার অভিযোগ, গতকাল অর্থাৎ বুধবার রাত্রি 11টা নাগাদ নার্সিংহোম থেকে ফোন করে জানায়, আপনি তাড়াতাড়ি আসুন, আপনার মেয়ে গলায় দড়ি দিয়েছে। রাত 3:30-এর সময় গাড়ি ঠিক করে সিঙ্গুরে এসে পৌঁছায়। গেট লাগানো ছিল, গেট খুলে ভেতরে ঢুকি। দীপালি কোথায় জানতে চাই, তখন বলে থানায় নিয়ে চলে গেছে। মালিক কোথায়? মালিক নেই, সকাল 8:30টার সময় আসবে। আমার মেয়ের মৃতদেহ আমাকে না দেখিয়ে কেন থানায় নিয়ে যাওয়া হলো? আমার অভিযোগ, আমার মেয়েকে এরা জোরপূর্বক খুন করেছে। আমি উপযুক্ত তদন্ত চাই এবং নার্সিং মালিকের শাস্তি চাই। মেয়ে এখানে নার্সিং করতো, 3 দিন হলো কাজে যোগ দিয়ে।
গত রাত্রে রাত্রি 11টার সময় হঠাৎ 770 নম্বরে, লাস্ট নম্বরে আমাকে একটা কল এলো যে আপনি দীপালি জানার বাবা? আমি হ্যাঁ, দীপালি জানা। না, তোমার নাম কি? সুকুমার জানা। না স্যার, আপনি তাড়াতাড়ি আসুন, আর এখানে একটা সমস্যা হয়েছে। কী সমস্যা? না, আপনার মেয়ে গলায় দড়ি দিয়েছে, আর যত তাড়াতাড়ি সম্ভব আসুন। আমি স্যার এত রাত্রে বলছেন, রাত্রিতে 11টা বাজে, তাহলে প্রত্যন্ত গ্রাম অঞ্চল, আমাকে তো গাড়ি ঘোড়া ঠিকঠাক করতে হবে, সবাই তো শুয়ে গেছে। না, যত তাড়াতাড়ি।
আমার মেয়ে কোনোদিন আত্মহত্যা করতে পারে না। গত পরশুদিন রাত 8টা 8:30টার সময় আমার মেয়ের সাথে কথা হয়েছে, তখন সে ভালোভাবে কথা বলে। নার্সিংহোমে মৃতার সহকর্মী মল্লিকা বাউরি বলেন, ওকে কারোর সাথে কথা বলতে দেখিনি, তবে কি কারণে এই ঘটনা তা বলতে পারবো না।
এরকম অবস্থা আমি সেটা ভাবতে পারিনি যে এরকম করবে ও। আমি বলবো তো এটা ও নিজের, ও আমাকে কোনো কিছু বলেইনি অ্যাকচুয়ালি। আচ্ছা না, কী কারণ হতে পারে, ও যে কারোর সাথে কথা বলছে সেটাও না আমি দেখিনি, যে কারোর সাথে কথা বলছে এটাও আমি দেখিনি।
হুম। মানে আপনি যখন
আমি যখন উপরে গিয়েছিলাম তখন দেখি ঘরের দরজা বন্ধ, জানালা খুলে দেখি গলায় ফাঁস দিয়ে ঝুলছে। এরপরে আমি সবাইকে বিষয়টি জানাই। রাতে কাউকে না বলে হঠাৎ করে বাইরে বেরিয়ে যায়। এরপর গোটা নার্সিংহোমে খোঁজাখুঁজি করি, কিন্তু কোথাও দেখতে পাই না। ফোন করলেও ফোন সুইচ অফ বলে। এরপর স্টেশন থেকে নিয়ে আসি বলেছিল যে কালকে বাড়ি চলে যাব।
হুগলি গ্রামীণ পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার কৃষাণু রায় বলেন, পুলিশ খবর পাওয়ার পরেই দেহ উদ্ধার করে, ময়নাতদন্তে দেহ পাঠানো হয়েছে। বাড়ির লোকজনের কিছু অভিযোগ রয়েছে, আমরা সেটা লিখিত অভিযোগ আকারে থানায় জমা দিতে বলেছি, সেটা তদন্ত করে দেখা হবে। ময়নাতদন্তের পরেই মৃত্যুর সঠিক কারণ বোঝা যাবে। মৃতার পরিবারের তরফ থেকে তার বাবা সিঙ্গুর থানায় লিখিত অভিযোগ করেছেন। ব্যুরো রিপোর্ট, News Amar Bangla.
গত রাত্রি রাত্রি 11টার সময় হঠাৎ 770 নম্বরে লাস্ট নম্বরে আমাকে একটা কল এলো যে আপনি দীপালি জানার বাবা? আমি হ্যাঁ দীপালি জানা। না তোমার নাম কি? সুকুমার জানা। না স্যার আপনি তাড়াতাড়ি আসুন, আর এখানে একটা সমস্যা হয়েছে। কী সমস্যা? না আপনার মেয়ে গলায় দড়ি দিয়েছে, আর যত তাড়াতাড়ি সম্ভব আসুন। আমি স্যার এত রাত্রে বলছেন, রাত্রিতে 11টা বাজে, তাহলে প্রত্যন্ত গ্রাম অঞ্চল, আমাকে তো গাড়ি ঘোড়া ঠিকঠাক করতে হবে, সবাই তো শুয়ে গেছে। না যত তাড়াতাড়ি সম্ভব তুমি আসুন, আমি চেষ্টা করছি যাওয়ার জন্য, তবে অবশ্যই যাচ্ছি। বলার পরে তৎক্ষণাৎ আমি আমার গ্রামের লোকজনকে ডেকে গাড়ি ঠিক করে, এক বন্ধুর গাড়ি, তাকে ঠিক করে, মোটে আসবে না ওদিকে রাস্তা, তারপর তাকে ঠিক করে নিয়ে এসে এখানে পৌঁছেছি রাত্রি 3:30টার সময়। এসে দেখলাম এখানে গেট লাগানো আছে, গেট খুললাম, গেট খুলে দেখলাম ওখানে ওদের চারজন সিস্টার, দুজন সিস্টার আর দুজন বয় আছে। কী ব্যাপার, দীপালি কোথায়? এখানে বলছি না থানায় নিয়ে চলে গেছে। আমি থানায় কেন নিয়ে চলে যাবে? তো মালিক কোথায়? মালিক নেই, বাড়িতে ঘুমোচ্ছে। কটার সময় আসবে? না 8:30টার সময় আসবে। আচ্ছা তাহলে মালিককে আসতে বলো। বলার পরে আমি লাশটা চলে গেল কেন? না কী করবো, মালিক পাঠিয়েছে, এরা বলছে। মালিক পাঠিয়ে দিল কোন থানা? না ওই বিটন থানার কথা বললো। বিটন থানা বললো, নিয়ে চলে এলো, আমার অপেক্ষা থাকলো না, আমাদেরকে তাহলে ফোন করার বা কী যুক্তি ছিল?
আপনার অভিযোগটা কি এখন?
আমার অভিযোগ বর্তমান যেটা দেখছি, আমার মেয়েকে জোরপূর্বক এরা খুন করেছে, অতএব এর তদন্ত চাই এবং উপযুক্ত দোষী নার্সিং মালিকের আমি সাজা চাইছি।
মেয়ে কি করতো এখানে?
এবং বিটন থানা বাস্তব যদি দু নম্বরি করে টাকা খেয়েছে, এদের বিরুদ্ধে শুধু অ্যাকশন নিতে হবে।
মেয়ে কি করতো এখানে?
মেয়ে এখানে নার্সিং।
News Amar Bangla, বাংলার মানুষের কথা বলে।